আজ ভোলা মাধবের ডায়েট চার্টে রয়েছে কিছু কিশমিশ আর ফল। হ্যাঁ, ভাবলাম আজকে ফলটাও দেওয়া যাক। যেহেতু অনেকদিন থেকেই কিশমিশ দেওয়া হচ্ছে, তাই আজকে ফল অ্যাড করলাম। আমার ভোলা মাধব কিন্তু মিষ্টি প্রতিদিন খায় না, তারাও ডায়েটে চলে। যেমন তারা প্রতি রোববার একবার করে মিষ্টি খায়। ডাক্তার যেমন আমাকে ডায়েট চার্ট দিয়েছে যে আমি মিষ্টি খেতে পারবো না, তাই তাদের কৃপায় সপ্তাহে একবার ওই আমারও খাওয়া হয়ে যায়। কি তোমরা সবাই অবাক হলে তো? অনেকে তো হয়তো রে রে করে উঠেছে আমার দিকে, কিন্তু না, এটাই সত্যি। আমি আমার ভোলে বাবা আর মাধব বন্ধু, মানে দুজন ভগবানকে আমি আমার মতো করে পুজো করি যতটা আমি করতে পারি। তোমরা অনেকেই জানো আমি এখন বারো মাসের অসুস্থ রোগী, আর সে হিসাবে আমাকেও একটা রুটিন মেনে চলতে হয়।
সকালবেলা
সকালবেলা উঠে নানান কাজ বাজ করে স্নান টান করে চলে এলাম পুজো দিতে। হ্যাঁ, আমার ভগবানের নাম হলো ভোলা আর মাধব। ভোলা সে তো এমনিই ভোলা, তোমরা সবাই জানো, আর মাধব হলো আমার বন্ধু। সকালবেলায় ভোলা বাবার মাথায় আমার বর জল ঢেলে ধূপকাঠি ধরিয়ে দিয়ে চলে যায়। তারপর আমি স্নান টান করে পুজোটা সেরে নিই। এভাবে কিন্তু ভোলার মাথায় দু দুবার করে জল ঢালা হয় সারাদিনে। আর ভক্তি ভরে পুজো করি। যেহেতু এখানে ফুল পাওয়া যায় না, তাই ফুল দিতে পারি না, এটা খুব খারাপ লাগে। বাজারে অনেক সময় খুঁজি ফুল, কিন্তু পাই না। কী করবো বলো, যখন খুঁজে পাবো তখন ঠিক ঠাকুরকে নিবেদন করব। আর যেহেতু কমলা দেবো তাই কমলাটা ছুলে নিচ্ছি। ও আরেকটা কথা, আমি কিন্তু আমার ভোলা আর মাধবকে একটা থালাই খেতে দিই। আমার মা অনেক বলে যে তুই আরেকটা থালা কেন দিচ্ছিস না, থালা নিয়ে যা। আমি মাকে বলি আমার লাগবে না। এটাই মানুষ আর ভগবানের মধ্যে পার্থক্য। তাই আমি একটা থালাতেই দিই, আর আমার একটা থালাতেই দিতে ভালো লাগে। আমি যেহেতু ছোট মানুষ, আমার ঠাকুরও কিন্তু ছোট। আর একটা মজার কথা বলবো, মজা কিনা জানি না কিন্তু বলছি, আমি যেদিন নন্দী মহারাজকে প্রথম নিয়ে আসি সেদিন মা বলছিল এত ছোট নন্দী নিয়ে এসেছিস, আর একটু বড় নিয়ে আসতে পারতিস। আমিও মাকে তখন বললাম, মা জানো তো আমি এটাই ভাবছিলাম যে একটা বড় নন্দী নিতে হবে, কিন্তু নেওয়ার সময় আমি এটাই নিলাম, টাকা দেওয়ার সময়ও আমি ভেবেছি আমি বড় নেব, কিন্তু আমার মন এটাতেই গেল। মা তখন বলে যেখানে মন চায় সেটাই করতে হয়, তাই আমি সেটাই করলাম। তাই আজকে ভগবানকে ভোগ নিবেদন করে সব কিছু সাজিয়ে এখন মন ভরে শান্তি মতো পুজোটা করে নিচ্ছি। আর এই যে প্রদীপটা খুব পছন্দের, আমার বরকে দিওয়ালি গিফট দিয়েছিল, সেখানেই আমি পেয়েছিলাম প্রদীপটা। আর আমি খুব সযত্নে রেখেছিলাম যে ভগবানকে এটা দিয়েই পুজো করবো। আর আমি যেহেতু বাইরে থাকি, আমি ততটা হয়তো করে উঠতে পারি না, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। আর এই যে ধূপকাঠির স্টিকটা, এটা আমি জিওর থেকে নিয়েছি, আর সত্যি গন্ধটা খুব ভালো এটার। আর আজকে আমার ভোলা মাধবের পুজো প্রায় কমপ্লিটের দিকে। তোমাদের আমার কিউট ভোলা মাধবকে কেমন লাগলো আমাকে জানিও, ঠিক আছে? আর কমেন্ট করে ওম নমঃ শিবায়, জয় মাধব, যে যে নামে ডাকো সবাই সেই নামটা লিখে দিও কমেন্টে। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে লাইক ফলো করে দিও। আবার দেখা হবে কালকে। আর আমার ভোলা মহাদেব আর আমার মাধবকে কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর যারা আমার ভগবানের ভোগ গ্রহণ করতে চাও তারা অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে, সবার জন্য ইনভাইট রইলো। এই দেখো আমার আরেকটা ছোট্ট ভোলেনাথ, দেখেছো? ভোলেনাথের সঙ্গে আরেকটা ছোট্ট ভোলেনাথ, সেটার গল্পটা অন্যদিন বলবো, ঠিক আছে? আজকে চললাম, বাই।